2016 সালের 17ই ফেব্রুয়ারি রোজ বুধবার বিকেল 4টা 4:30টার সময় বলেছিলাম, আমার হাতে টাকা নাই একথাও সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে একথাও সত্য। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী এই মাঠে আমি বলেছিলাম আমার হাতে টাকা নাই একথা সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে একথা সত্য। ইনশাল্লাহ গড়বেই গড়বে। কিভাবে গড়বে তা আমি জানি না, নিশ্চিত গড়বে, অবধারিত গড়বে, ইনশাল্লাহ গড়বে। সেখানে ছেলেরা পড়াশোনা করে 850 আর মেয়েরা পড়াশোনা করে 450। আপনার আর আমার এগুলো হিসেব আছে, উপরওয়ালার আছে। কাজে কোনো সময় কৃপণ হবেন না। সবচেয়ে পাওয়ারফুল নেকি হচ্ছে দান। এবাদতের জগতে সবচেয়ে পাওয়ারফুল এবাদত ক্ষমতা রাখে, সবচেয়ে দামি এবাদত সেম, আর সবচেয়ে বেশি ডাকা যায় সলাৎ, আর সবচেয়ে পাওয়ারফুল নেকি হচ্ছে দান। আল্লাহ রসুল বলছেন না সাদকাত বুরহান, দান হলো দলিল। এই জমি আমার, প্রমাণ এই যে দলিল, এই বাড়ি আমার, প্রমাণ এই যে দলিল। বিচারের মাঠে আল্লাহকে বলবো আমি জান্নাত পাবো, আল্লাহ যদি বলেন কেন, তাহলে আমি বলবো আমার কাছে দলিল আছে। বুঝাতে পারলাম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না সাদকাতা তুতফিল খাতিয়াতা ওয়া ইতফুল মাউন নারা, নিশ্চয় দান মানুষের পাপকে মিটিয়ে দেয়, যেমন ভাবে পানি আগুনকে নিভিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না সাদকাতা তুতফি হারাল কবরে, দান মানুষের কবরের শাস্তিকে মিটিয়ে দেয়। দান করলেন ওপরে, আর কবরে আপনার বাপের শাস্তি বন্ধ হয়ে গেল। ওটা হবে, আমি অনুবাদক। 1450 বছর পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবেই বলেছেন। তিনি বলেন, ইন্না সাদকাতা সিররে তুতফি গাযাবার রাব্বে, আপনি খুব পাপী, আল্লাহ রাগ করে আছেন আপনাকে জাহান্নামে দেওয়ার জন্য, অপেক্ষমান রয়েছেন, আপনি কিছু দান করে দিয়েছেন। তখন আল্লাহ বলছেন আচ্ছা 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 ঠিক আছে, যা যা জান্নাতে যা। ও ঠান্ডা হয়ে গেছে, রাগ দানের সাথে সাথে সব রাগ পড়ে গেছে ঠান্ডা। আমি অনুবাদক, এ কথা 1450 বছর পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আমি ব্যক্তিগতভাবে কিছু বলতে চাচ্ছি না, যার জন্য আল্লাহ রসুল বলেছেন সবাকে দান করতে হবে, যেই কাজ করে ভ্যান চালিয়ে খায় তাকেও দান করতে হবে। দান সবচেয়ে পাওয়ারফুল নেকি। সঠিক আকীদার প্রতিষ্ঠানে দান করবেন। দেশে অনেক প্রতিষ্ঠান আছে, তবে জামিয়া সালাফিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া, পবা, রাজশাহী, এই দুইটা প্রতিষ্ঠান সৈন্যের উপরে দাঁড়িয়ে আছে। তার মানে এখানে কোনো ব্যক্তিগত ডোনার, কারো ব্যক্তিগত জোরালো চেষ্টায় এরকম কিছু নেই। এমনিতেই আমি আপনি আরও কেউ ফকির মিসকিন।
এইভাবে এমনিতে প্রতিষ্ঠান দুটা চলছে, তার কোনো ভিত্তি আসলে কেউ নেই। এমনিতেই আপনার মন চাই তাই আপনি দিয়ে পাঠান, আমার মন চায় তা আমি কিছু দিয়ে পাঠাই, এইভাবে দুইটা প্রতিষ্ঠান চলছে। কৃপণতার পথ অবলম্বন করবেন না, ধ্বংসের দ্বিতীয় পথ কৃপণতার পথ অবলম্বন করা। তিন, এজাবুল মারে বেনফসেহি, আত্ম অহংকার করবেন না, সম্পদের অহংকার করবেন না, বিদ্যার অহংকার করবেন না, রূপ চেহারার অহংকার করবেন না। দেখেন না, খুব দামি গাড়ি যদি হয়, মোটর সাইকেল যখন চালায় তখন কেন জানি কেমন কেমন করে। দেখবেন খুব দামি 2-5 কোটি টাকার গাড়ি থেকে যখন নামছে ভদ্রলোক, তখন দেখবেন কি মোশান নিয়ে নামছে। এর নাম অহংকার। খুব সাবধান। তিন শ্রেণীর মানুষ দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে। এক হুজুর, দুই দানশীল, তিন শহীদ। আব্দুর রাজ্জাক সাহেব 50,000 টাকা থাকলো, জামিয়া সালাফে খরচ করবেন। আব্দুর রাজ্জাক সাহেব এই যে 50,000 টাকা দিলাম, একটু বলে দেন না, একটু বলে দেন, একটু বলে দেন, তখন আর জান্নাত হবে না। এটা উল্টে গেছে পরিস্থিতি। আমি বললাম আপনার নাম কি? তো আপনি বলছেন আলহাজ আব্দুর রাজ্জাক। আমি তো হাজি এই কথাটা জানতে চাইনি, এরকম কেন? জি জি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। আব্দুর রাজ্জাক সাহেব আমার বড় ছেলে এখন লন্ডনে আছে। আরে এটা কেন এখানে? বুঝতে পারছেন না মনে হয় অহংকার কিভাবে হয়। আশ্চর্য, একটা থেকে আর একটা বলে চলে যাচ্ছে, তার মানে ভিতরে তার অহংকার বিরাজ করছে। দেখবেন কথা প্রসঙ্গেই, জি আপনি চিনছেন না, ওই যে ইয়েতে গুলিস্তানে বড় দোকানটা আমার। হিসাব নিকাশ। সবসময় নিজেকে মাটির মানুষ মনে করবেন, কিছুই না, এবারে একবারে কিছুই না। আর আপনি যত বড় বিত্তশালী হন, উসমান রাজিয়াল্লাহু তাআলার সামনে একজন ভিক্ষুক। আল্লাহ রাসূল বলে, এই শোনো, তাবুকের যুদ্ধে যেতে হবে, কে কত দিতে পারে? উমার রাদিয়াল্লাহু তাআলা বলছেন অর্থ সম্পদ অর্ধেক দিলাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলছেন আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিলাম, ভ্যান ভাড়াও হবে না। কিন্তু কথার দাম আছে, এইটা ডিঙ্গি আর কিয়ামত পর্যন্ত কই যেতে পারবে না। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী যত মানুষ যুদ্ধে যাবে তার অর্ধেকের যাতায়াত খরচ, খাওয়া খরচ আমি দিব। সেদিন মানুষ সংখ্যা ছিল 30,000। 15,000 মানুষকে তিনি যানবাহন উট দিবেন, 15,000 মানুষের 3 মাস খাওয়া খরচ দিবেন, তার নাম ধনী। দেশের সরকারকে বললে রাজি হবে না।
তার নাম ধনী। টাকা ইনকাম করতে শিখেন, ব্যবসা বাণিজ্য করেন, তাহাজ্জুদ পড়ে বেড়ান, দিন রাত ভাবেন টাকা টাকা ইনকাম করতে হবে, বড় বড় প্রতিষ্ঠান করতে হবে। টাকাটা ওইখানে খরচ করেছেন কেন? ওই যে ওই যে ওই যে যেখানে টাকা লাগে অনেক কিছু করতে, খবরদার ওখানে টাকা খরচ করবেন না, যেহেতু টাকা বিচারের মাঠে বুঝাতে হবে। টাকা ইনকাম করেন আর উসমান রাদিয়াল্লাহু তাআলার মতো দুই হাত দিয়ে বিলিয়ে দেশের কওমি খারেজি বেসরকারি সঠিক আকীদার প্রতিষ্ঠানগুলোকে একদিনে দাঁড় করিয়ে দেন। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। সম্মানিত দিনী ভাই বোন, সত্য মিথ্যার আংশিক আলোচনা রেখে জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করার অনুরোধ রেখে, আন্তরিকভাবে তাকে ভালোবাসার অনুরোধ রেখে আলোচনার শেষে এসে বলছি, আবদুল্লাহর বইটি কি কোনো সময় পড়ে দেখেছেন? মিন্নাতুল বারি, বোখারির বাংলা ভাষায় সর্বপ্রথম ব্যাখ্যা। আবদুল্লাহ আপনাদের খুব কাছের মানুষ, আমার মনে বড় সাধ যে আল্লাহ তুমি যদি আবদুল্লাহকে বোখারি, ইমাম বোখারি, আলবানি করে দাও, তাহলে কি তোমার রহমতের অভাব হবে? তো তুমি একটু করো না। তা আপনারা আমার দিনী ভাই বোন, একটু তাদের জন্য আবদুল্লাহ, আব্দুর রহমান, আব্দুর রহিম সবার জন্য একটু দোয়া করিয়েন, ওরাকে যেন আল্লাহ দিনের বড় বড় খাদেম করেন। এটা আমার আল্লাহর উপরে খুব দাবি আপনাদের কাছে, এই জন্য একটা দোয়ার দরখাস্ত রাখলাম। আবদুল্লাহর এই বোখারির সর্বপ্রথম ব্যাখ্যা, বাংলা ভাষায় বোখারির ব্যাখ্যা মিন্নাতুল বারি, মিন্নাতুল বারি। আর আবদুল্লাহর মায়ের বইগুলি যেমন শিক্ষা বনাম জাহেলিয়াত, শিশু থেকে নিয়ে 10 পর্যন্ত যে বইগুলি দেওয়া আছে এগুলি ঠিক হয়নি, লেখককেও তোবা করতে হবে। দেখবেন একটা মাথায় কিরে আমের ঝাঁকা, খাস নে কেন দাঁতে পোকা, বিলাস নে কেন ওরে বাবা, মানে বাচ্চাকে কৃপণ বানাচ্ছে লেখক। লেখককে জাতির সামনে কান ধরে তোবা করতে হবে, আমি জাতির কাছে ক্ষমা চাই, বই লেখা আমার ভুল হয়েছে। লিখতে হতো, বলতে হতো বিলাস নে কেন নেন না। কথা বুঝাতে পারলাম না। একটা দুধের বাচ্চা যে দুধ ছাড়েনি ভালো করে, তাকে মিথ্যুক বানাচ্ছে। তাই হলো বইয়ের নাম শিক্ষা বনাম জাহেলিয়াত। আছে কিনা দেখে সংগ্রহ করে পড়বেন, নিজে পড়বেন, আরও দিনই ভাই বোনদের পড়তে দিবেন। কেন এই নির্যাতন, কি তার প্রতিকার, বই দেখুন, কেন এই নির্যাতন, এর প্রতিকার কি হতে পারে। তারপর আমি খাকসার, আমার আর কি পড়বেন, কে বড় লাভবান কে বড় ক্ষতিগ্রস্ত। সবাই বলছেন যে আপনারা এক্সাক্ট কেন আর লিখছেন না, মানে আমি একটা বিভিন্নভাবে মনে হয় সময় কেটে যাচ্ছে, কাজে আগাতে পারছি না। তবে তাওজিহুল কোরআন তাফসির প্রত্যেকটা বাড়িতে 3 পার্টি যেন থাকে। পরবর্তী পাঠগুলোর জন্য দোয়া করবেন যেন সময় সাপেক্ষে করতে পারি। সমস্ত বইগুলি কে বড় লাভবান কে বড় ক্ষতিগ্রস্ত, আদর্শ নারী আদর্শ পরিবার, আপনার এইসব বইগুলি বিশেষভাবে মিন্নাতুল বারী, বিশেষভাবে তাওজিহুল কোরআন, বিশেষভাবে শিক্ষা বনাম জাহিলিয়াত, বিশেষভাবে কেন এই নির্যাতন, কি তার প্রতিকার, এইসব বইগুলি সংগ্রহ করার অনুরোধ রেখে যারা দিনী ভাই বোন এই ব্যবস্থা করেছেন তাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি, আল্লাহ যেন তাদের এরকম সুব্যবস্থা নিয়মিত করার তৌফিক দান করে। আপনারা যেন এরকম বৈঠক হলে আরও দিনী ভাই বোন বিভিন্ন জনকে ডেকে নিয়ে এসে এইগুলোকে শুনে মানার ব্যবস্থা করতে পারেন, আল্লাহ আপনাদের এই তৌফিক দান করুন। আমরা যে প্রতিষ্ঠানের বিষয়টি পেশ করেছি জামিয়া সালাফি, এই প্রতিষ্ঠানকে যেন আন্তরিকভাবে আল্লাহর কাছে কামনা করতে পারি, চাইতে পারি, এই জোরালো দাবি রেখে বলছি, আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো।